দুই বউয়ের পারিবারিক কলহে অতিষ্ঠ হয়ে অভিমানে ঘর ছাড়েন মোবারক মিয়া। সেই সিদ্ধান্তের পর কেটে গেছে দীর্ঘ তেত্রিশটি বছর। পরিবারের কেউ জানতেন না তিনি বেঁচে আছেন কিনা, কোথায় আছেন, কিভাবে দিন কাটছে তার। হঠাৎই পঁচাশি বছর বয়সে দরজায় ফিরে এলেন সেই হারিয়ে যাওয়া মানুষটি। খবরটি ছড়িয়ে পড়তেই ফেনীর পরশুরামের দক্ষিণ কোলাপাড়া গ্রামে নেমে আসে এক অন্যরকম আবেগের ঢেউ।
অভিমান আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
উনিশশো বিরানব্বই সালের একদিন বাড়ি থেকে বের হয়ে বলেছিলেন, ওসি বাহার ভাই বদলি হয়েছে, একটু দেখা করে আসি। তারপর তিনি আর ফিরে আসেননি। অনেক খোঁজাখুঁজির পর পরিবার তাকে মৃত ধরে নিয়ে মৃত্যু সনদ পর্যন্ত নিয়েছিল।
আমরা তো শুনি নাই অভিযোগ করছে, মানে এখন আসি আসি আর আমরা জিজ্ঞেস করি আর।
অবশেষে ময়মনসিংহের গৌরীপুরে এক এনজিও কর্মীর মাধ্যমে খবর আসে মোবারক মিয়া বেঁচে আছেন।
বহু খোঁজাখুঁজি করছি, তার কোনো সন্ধানে পাই নাই। আমি কি করে তার একমাত্র আশায় ছাড়ি দিয়েছিলাম। এখন আতিকিয়া আজকে তিরিশ বত্রিশ বছর পরে যাইয়া খোঁজ পাইয়া খুব আনন্দ হইয়া, মানে আমি ওই যে ময়মনসিংহ গৌরীপুরে আমি খোঁজ পাইছিলাম, ওখান থেকে আমি নিয়ে আসি।
আমরা মনে করছি মারা গেছে, তার মৃত্যু সার্টিফিকেট বানাইও আমরা অনেক জায়গা সম্পত্তি বেচছি। এখন বাবার ফাইসি এর মতো আমরা লই আইছি, তখন বাবার আমরা খেদমত করতেছি। এটাই বাবার পাইছি অনেক বহুত বছর পরে পাইছি।
বাবা বলছে আমারে তোমার মা দুজনে জ্বালাইতো, অশান্তি করতো, এই কারণে আমি তোমার ঘরে কোনো খোঁজ খবর দিই নাই, এটাই বলছে আর কি। তো আশা করি আমরা সবাই খুশি আছি, বাবা যখন ফিরিয়ে আসে আমরা অনেক খুশি।
মোবারক মিয়ার দুই সংসার, প্রথম স্ত্রীর পাঁচ ছেলে ও দুই মেয়ে, দ্বিতীয় স্ত্রীর তিন ছেলে ও দুই মেয়ে। সবাই মিলে এখন বাবার চারপাশে। আবেগে ভরা সেই বাড়িটি আজ পরিণত হয়েছে উৎসবমুখর এক মিলন মেলায়।
সোমবার কত জায়গা টোকাইছে, খোঁজ করছে, হায় না। অন আইসে আমরা সবাই খুশি।
এদের মাঝে শাড়ি দিছে, শাড়ি দিয়ে আমরা বাবারে দেখি তো আমাদের বাবা তো এরকম যায় না, এরকম হয়েছে না, তো আবার অসুস্থ হই আমরা ভাই বোন বেগুন সবাই যাই হিয়ান্তুন আনছি, বাবারা অসুস্থ। তখন বাবা যেন আমরা কাছে মৃত্যু হিসেবে অনেক এখন আই হাজির হয়েছে, আমরা ইয়েন খুশি।
দুই বউয়ের কলহে অভিমান করে তেত্রিশ বছর নিরুদ্দেশ থাকা, অতঃপর হঠাৎ ফিরে আসা। মোবারক মিয়ার এই গল্প যেন সিনেমার চেয়েও নাটকীয়। তার ফিরে আসায় পরিবার ফিরে পেয়েছে হারানো এক ইতিহাস। Animesh Kar, Independent Digital.